তাই তো ভাঙড়ের মানুষ ভাইজানকে জিতিয়ে আওয়াজ তুলেছে, তুমি যখন জানো না তাহলে তোমার যাওয়ার রাস্তাও আমরা তৈরি করে দিচ্ছি। আর তাই গোটা বাংলা ভাঙড়ের পথ অনুসরণ করছে, ভাঙড়ের পথে গোটা বাংলা ক্রমশ হাঁটতে চাইছে। সন্ত্রাস দিয়ে আর অন্যায় করে গণতন্ত্রকে এই যে বারবার ধর্ষণ করছো, এটা করা সম্ভব না। আরাবুলদের দিয়ে, ভাঙড়ের বাইরের বিধায়ক শওকতকে দিয়ে কিভাবে ভাঙড়ের মানুষের রক্ত ঝরাতে হবে সেটা উনি জানেন। উনি জানেন না ভাঙড়ে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। উনি জানেন ভাঙড়ের মানুষের এই যে কৃষিকাজ তার উন্নতি কিভাবে করতে হবে সেটা উনি জানেন না। উনি জানেন ভাঙড়ের মাটিতে পাওয়ার গ্রিড তৈরি করে কিভাবে মানুষকে কৃষিকাজকে ধ্বংস করে দিতে হবে, উনি সেটা জানেন। উনি জানেন না যে ভাঙড়ের মানুষের যে অধিকার, সেই অধিকারকে কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে সেটা উনি জানেন না। উনি জানেন এয়ারপোর্ট তৈরি করে কিভাবে বড় লোকরা সেই এয়ারপোর্টে এয়ারপোর্টে গাড়ি প্লেন ধরে কিভাবে দেশের বিভিন্ন অঞ্চলে যাবে, বিদেশে উড়ে যাবে, সে ব্যবস্থা উনি করতে পারেন। উনি জানেন না ভাঙড়ের গরিব মানুষের আর্থিক উন্নয়ন করতে হবে কিভাবে। আপনারা গোটা বাংলার মানুষকে পথ দেখাচ্ছেন। আর সত্যি কথা বলতে কি, আমি যতবার ভাঙড়ে আসি ততবার কিন্তু অনুপ্রেরিত হয়ে ফিরে যায়। আমার রাজনৈতিক ক্ষুধা, রাজনৈতিক স্পৃহা, রাজনৈতিক শক্তি সেটা যেন বেড়ে যায়, আর সেটা আপনাদের দেখেই। তাই আপনাদের আবারও একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে, রক্তিম অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘ দীর্ঘ দীর্ঘজীবী হোক।
আমাদের স্যার খুব সুন্দর বক্তব্য দিলেন। ইতিপূর্বে
আমি একটা বিষয় আপনাদের সামনে রাখতে চাই যে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে আমরা ঘুরি, বিশেষ করে হাওড়া, হুগলি, বর্ধমান, কলকাতা তো আছেই, এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চল আমরা দেখেছি পশ্চিমবঙ্গ সরকার সর্বত্র একটা করে সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করছে মানুষের স্বাস্থ্য পরিষেবা ভালো, আরো ভালো দেওয়ার জন্য। এমনি নাকি উনি খুব ভালো স্বাস্থ্য পরিষেবা দেন বলেন, কিন্তু আমরা চোখে দেখতে পাই না, মানুষও বিশ্বাস করে না, আর উনিও ভেতরে বিশ্বাস করেন না, আর সেই জন্য স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়ে এসছেন।
তাহলে কেন ভাঙড় এলাকায় একটা সুপার স্পেশালিটি হাসপাতাল হবে না? একটা সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে তোলার জন্য সরকারের প্রচেষ্টা থাকবে না? নীরব উনি। আমাদের কাছে খবর আছে, একটা বেসরকারি হাসপাতালের মালিক, আমি তার নাম বলছি না, একটা বেসরকারি হাসপাতালের মালিক, তিনি ভাঙড় অঞ্চলে মেডিকেল কলেজ করার উদ্যোগ নিচ্ছেন। অদ্ভুত ব্যাপার, ভাঙড়ে কেন সরকারি মেডিকেল কলেজ হতে পারে না? গোটা দক্ষিণ চব্বিশ পরগনায় তো সেই অর্থে কোনো মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজ নেই। তাহলে ভাঙড়ে যখন মেডিকেল কলেজ করার পরিকল্পনা দিদিমণির মাথায় আছে, তাহলে ভাঙড়ে সরকারি টাকায় মেডিকেল কলেজ গড়ে উঠবে না কেন? সরকারি টাকায় মেডিকেল কলেজ গড়ে তুললেই সেখানে তো সরকারি এক বৃহৎ হাসপাতাল তৈরি করতে হবে, আর সেই হাসপাতালে ভাঙড়ের মানুষ পরিষেবা পাবে, উন্নত পরিষেবা পাবে। তাই ভাঙড়ে করা যাবে না, তাই উনি ভাঙড়ে করবেন না। অদ্ভুত ব্যাপার। আচ্ছা, আমার যতদূর মনে আছে দিদিমণি ভাঙড়ে এসেছিলেন কবে? বিধানসভা নির্বাচনের আগে। তারপরে কি দিদিমণি ভাঙড়ে এসেছিলেন? আসেননি। অথচ ভাঙড় সবসময় মিডিয়ার সামনে, মিডিয়ার প্রথম পাতায় থাকে। ভাঙড়ে এত অশান্তি, ভাঙড়ে এত গন্ডগোল, আর ওই ওর ভালো ছেলেরা, গুড বয়রা সেই সমস্ত গন্ডগোলগুলো পাকায়। ভাঙড়ে এত মানুষের রক্ত বয়ে গেল, উনি তো আসেন না। কিন্তু অন্য কোথাও ছোটখাটো ঘটনা ঘটে গেলে উনি সেখানে ঠিক চলে যান, পৌঁছে যান। কিভাবে ভাঙড়ের মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে হবে সেটা উনি জানেন না। কি করে ভাঙড়ে শান্তি প্রতিষ্ঠা করতে হবে সেটা উনি জানেন না। উনি জানেন মহাভারত কে লিখেছেন। এমনকি এই কালকে একটা কনভেনশনে আমাদের একটা আলোচনা সভা ভাইজান আয়োজন করেছিলেন, আপনাদের ভাঙড়ের বিধায়ক আয়োজন করেছিলেন। সেটা হচ্ছে আন্তর্জাতিক চা দিবস ছিল কালকে। আন্তর্জাতিক চা দিবস, গোটা পৃথিবী চায়ের কাপে তুফান তুলে আন্তর্জাতিক চা দিবস উদযাপন করবে। আর আপনাদের বিধায়ক বলছেন আজকের এই চা দিবসে যারা চা উৎপাদন করে তারা কেমন আছে জানা দরকার, অর্থাৎ চা মজদুররা কেমন আছে সেটা জানা দরকার। আর তাই কলকাতার বুকে আলোচনা সভা করেছিলেন।
আমি সেই আলোচনা সভায় উপস্থিত ছিলাম। সেখানে চা শ্রমিকরা তাদের দুর্দশার কথা বলতে গিয়ে একটা নেতৃত্ব তিনি খুব সুন্দর বলছিলেন, উনি বললেন উনি তো সব জানেন, কিন্তু আমরা চা শ্রমিক, আমাদের দুর্দশা কি করবে কাটবে সেটা উনি জানেন না। এমনকি কয়েকদিন আগে তোমরা দেখেছো, আপনারা দেখেছেন যে উনি ওই চা বাগানে ঢুকে চা পাতা তুলছিলেন, দেখেছেন তো আপনারা মিডিয়াতে? মানে ওটাও উনি জানেন যে কিভাবে দুটো পাতা একটা কুঁড়ি তুলে চা তুলতে হয়, ওটাও উনি জানেন, কিন্তু চা শ্রমিকদের অবস্থার পরিবর্তন কিভাবে করতে হবে ওটাই উনি জানেন।